এই যে সব চার রেডি করা হচ্ছে, এই যে ব্যক্তিটা চার তৈরি করছে। জঙ্গলে কাঁকড়া ধরতে যাবো এখন। সুন্দরবন, সুন্দরবনের ছোট এলাকা, এখানে সবাই এইভাবে কাঁকড়া ধরে
কাঁকড়া ধরবো।
ওই দেখ কামড় লেগেছে, ওই দেখ,
জীবন জীবিকা চালাচ্ছে।
হুম,
ওই দেখ আমার হাত কামড়াবে, ওই দেখ, ওই দেখ কামড়াবে লেগেছে।
কামড়ায়
এই লাঠি দেখেছিস?
তো তোমরা খেয়ে নিতে পারতো তো, চুরি করে নিয়েছে লোকে।
হ্যাঁ দুটো নিয়ে গেছে না, চারটে আসছিল, দুটো খেয়ে নি, দুটো।
হুম,
আরে
তো তো
এগুলোকে সাইটিং মাছ বলে, সাইটিং সাইটিং মাছ দিয়ে কাঁকড়া ধরা হচ্ছে।
খাচ্ছে কেন না একলা আমি আমি হাসি খাইনি, ও খাবে তো কাকা একলা।
হুম,
এইবার অত বড় জিনিস কেটে একলা খাইতে হবে, আর কেউ বাড়ি নেই।
একা খাওয়া যায়?
আর ওই
চার পুরোপুরি কমপ্লিট করা হয়ে গেছে, এবার নদীতে গিয়ে পাতার পাততে হবে। এই যে চার বানানোর মাস্টার,
ওকে দেখ, ওকে না।
এইটা দিয়ে কাঁকড়া ধরে। এই যে এটা জালতি। এখন আমরা যাব এই জঙ্গলটায় কাঁকড়া ধরতে।
চার রেডি।
আমাদের এই যে চার পাতা রেডি হয়ে গেছে, চার পাচ্ছে প্রথম চার এই যে এখানে দিয়ে দিল।
দুটো খায় পাতলাম, দুটো খায় পাতলাম। গাইস বল,
ওর মধ্যে একটা দিয়ে আসো।
শুনলি বল গাইস, এরা কাঁকড়া ধরে বড় না।
কটা দিচ্ছ এক জায়গায়? দুটো।
ওই দুটো একটা দিলে হয়তো দেবো না। ঘা দিস না জলে বলে
চলে ঘা দিলে কি হবে?
না, জলে ঘা দিস কাঁকড়া হবে। দুটো পায়ে দিয়ে ভগবান। ওটা বাকি হলো দিকে পাতা সব কমপ্লিট। আমি গাইস আবার যাচ্ছি এদিকে।
আর
আর এরকম বড় বড়
নটা কাঁকড়া পড়েছে
এরকম বড় বড় হয়নি,
ওই সাইড দিয়ে সবাই, ওই বাচ্চা কাচ্চা সবাই কাঁকড়া ধরছে দেখো। এই এখানে আবার দিচ্ছিস কেন?
ওদিকে ওখানে যাবো না, ভিতরে যাওয়া হবে,
এর ভিতরে যাই হবে।
বেশি দূর যাবো না।
এরা বড় হয়ে গেছে, মান সম্মানে পড়ে যাচ্ছে কাঁকড়া ধরতে ধরতে। ছোটখাটো বাচ্চাদের দেখে এরা মান সম্মানে পড়ে যাচ্ছে। এরা এখন
ও মাংস মাংস ভাই আছে, আমার দিকে পকেটে বেশ পয়সা নেই।
লাগিনি কেমন?
বন্ধু বন্ধু বলে তো কুস্তি ষষ্ঠী হয়ে গেল।
কি করে নিবি?
শিকড় নিয়ে গেছে, ছুটে গিয়ে কামড়ে ধর, ও লজ্জা ছেড়ে দেবে।
এই হলো বিপদ, বড্ড শিকড়ের মধ্যে নিয়ে চলে যায়।
তিন কিলো মাছ
বৌনি কর আগে বা তিন কিলো হোক আর ছ কিলো হোক,
প্রথম বনি যা চাপ দেবেন ঠিক
সাইজে দিয়ে দিস একশো।
কাঁকড়া খাবে না কেন? এমনিতেই খাবে
বলো এবার পাতা মেরে ধর আগে।
কই দেখি কাঁকড়া।
না, পুকুরে ছাড়ার জন্য হবে না,
হ্যাঁ
ভালো মাঠে
ব্যাস দিলাম।
লাস্ট ফোন নেই না না আমি বলবো ঠিক আছে, তুই বলবি না যে মানে কী অবস্থা করছে। একটুকুন করে চষবে, ললিপপ যেরকম চষে ওরকম চষবে, আর এটা ওটা ভাজে ভুজে খেতে পারবে
ওর শুরু ছেড়ে দিয়েছে।
আনন্দ। আর একটা মালের কথা, এই এই যে আমাদের এখানে মালের দাম, এই যে এখন বিয়ারের দাম বেশি, ঠিক আছে, কোনো কোনো জায়গা দেখি যেমন বিয়ারের দাম আবার মেন মেন যেসব জায়গায় গিয়ে খাচ্ছি সেই জায়গায় গিয়ে আবার দাম কম একই, কিন্তু আমাদের মধ্যে এই মানে কি এই ইয়ের খরচাটা হয়, ক্যারিং খরচাটা হয় বলে, হ্যাঁ ক্যারিং খরচা আবার এই সব খানা বানা হ্যান ত্যান হারিয়ে যাবে, সবাই গেল।
হয়েছে আজকে হবে না,
আমাদের ছোটো মাছের জায়গা তো ইয়ে হয়ে যায়, জল উঠে যায়, টাকা একটা বোতল মেরে দিলি ওদিন জল আসবে, তারপর
পঞ্চাশ টাকায় দুটো কাঁকড়া উঠে যাবে, ছেড়ে রাখবি আর কি করবো? তোর টাকায় মাছ কেনা আর না বলবো।
ব্যাগের মধ্যে তুলে রাখ না,
এই মালই নিয়ে আসতে কি বলি?
হ্যাঁ, এই মালগুলো নে, এই মালগুলো নে, আবার নদী ছেড়ে দে। বল মাছ তো দিয়ে গেলাম, তুই আবার আমার
বড় হলে একটা বোতল নিয়ে আসবো ব্যাগ।
কই দেখ কাঁকড়াটা দেখি একটু, কিরম ছোট।
তোর আশা তুমি
ছোট মাছ, ছোট।
আমার ওটা কি ডুবে গেছে? হ্যাঁ ডুবিনি,
একদম না লজ্জা পেয়ে
ডুবিনি মানে এ তুলে নিয়ে চলে যাবো, আবার একেবারে পার হয়ে আসবে কেটে বারবার।
বুঝতে পারলে জামাই? হুম। আজকের না লজ্জা পেয়েছি কাঁকড়াগুলো।
দেখ কত সুন্দর মুরগির নাড়ি আর সাইজ করে বেঁধেছে।
কি বলছে, কিছু বলছে?
হ্যাঁ দেখ খালি যেরাম মাথা সেইরাম পাথর ধরেছে, আর হয় না, পাথরের ভরে টান হয়ে গেছে না, বারো টাকা মতন হয়ে গেছে না।
তাহলে পুকুরে কাঁকড়া হইলো
হ্যাঁ তেরোশো টাকা বলছি, তেরো।
কত? তেরোশো।
হুম ইয়ে আমি সব আমি বলিলাম এই আমার এখন।